ক্ষমতার ব্যক্তিও তার স্ত্রীকে রাস্তায় একা ছাড়তে সাহস পাচ্ছেন না এখন না জানি কি হয়ে যায় রাস্তা তাহলে কোথায় কি বুঝাচ্ছেন যখন একজন মুসলিম নারী খাস পর্দা করে বাসা থেকে বের হচ্ছে ওর দিকে বাঁকা ছোট তাকাচ্ছেন ওর দিকে বাঁকা ছোটো তাকাচ্ছেন যে কেন পর্দা করবে কেন পিছিয়ে যাচ্ছে না এরা মৌলবাদী এরা সন্ত্রাসী এইসব কথা কেন বলছেন আপনার আমার মামন যদি খাস পর্দায় থাকে ঐতিহ্য তো আপনি সুরক্ষিত থাকবেন ইনশাআ হ্যাঁ আমরা এটা বিশ্বাস করি আমরা বিশ্বাস করি যে আল্লাহর আলমিন যে বিধানটা দিয়েছেন এর মধ্যে চূড়ান্তি আছে বাইরে কোনো কামিয়াবি নাই এটা স্বীকার করছি যে মানুষ অন্যায় করে অবশ্যই অন্যায় করে কিছু মানুষের অন্যায়ের কারণে পুরো ইসলামকে কলুষিত করতে হবে কেন আমি স্বীকার করছি যে বোরখা করেও কিছু মানুষ খারাপ কাজ করে আমি স্বীকার করছি দাঁড়িডুপি জুব্বা নিয়েও মানুষ খারাপ কাজ করে না কিছু মানুষের খারাপ কাজের কারণে কি আমরা পুরো ইসলামটাকে কলুষিত করব নাকি আল্লাহ পাক বিধান দিয়েছেন পর্দা প্রিয় মাখন পর্দা অবশ্যই করবে আপনার পোশাক এমন হবে না যে পোশাকটা পরেও আপনার দেহের কাঠামা বোঝা যায় এটা চলবে না আপনার পোশাক এমন হবে না যে পোশাকটা পরলে বাহির থেকে ভিতরের অঙ্গপ্রত্যঙ্গ দেখা যায় আপনার পোশাক এমন হবে না যে পোশাকটা পুরুষের পোশাকের সাথে সাদৃশ্য আছে আবার এমন পোশাকও পরা যাবে না যেটা অমুসলিমদের পোশাকের সাথে সাদৃশ্য আছে আপনার দিন আপনার জন্য দিন তিনকালের জন্য তাকওয়ার পোশাক এখানে একটা কথা না বললেই নয় মহা কাশে মানে মহাবিশ্বে সর্বপ্রথম আমাদের পিতা আর মাতা আদম ও হাওয়া আলাইহিমাসসালাম তাদেরকে কিন্তু নগ্ন করে দিয়েছিল কে জানেন শয়তান শয়তান আল্লাহ পাক বলেছেন ওয়ালা তাকরবা হাযিহিশ-শাজারাহ তোমরা এই গাছের কাছে যাবে না যখন ইবলিস প্ররোচনা দিয়েছে ফলমাদা গাছের যখন তারা গাছের কাছে গিয়েছেন

যুবক যুবতী তরুণ তরুণী আবার বৃদ্ধ পর্যন্ত এখন ম্যাক্সিমাম মানুষ জেনার সাথে সম্পৃক্ত পর্নোগ্রাফির মাধ্যমে সবাই মোবাইলে মোবাইলে ইন্টারনেটে বাসায় শুয়ে শুয়ে কি দেখে না দেখে আল্লাহ ভালো জানে এবং এটা এটা কি হয়েছে এটা দেখানোর মধ্য দিয়ে আপনার মস্তিষ্কটাকে অসুস্থ করে ফেলা হয়েছে আপনি সুস্থ মস্তিষ্কের মানুষ নন এখন বিকৃত যৌনাচার আপনার মধ্যে বাসা বেড়েছে দিন দিন দেখবেন এগুলো ফলশ্রুতিতে জেনা বেড়েছে ধর্ষণ বেড়েছে বিকৃত যৌনাচার বেড়েছে সমকামিতা বেড়েছে এমনকি পুরুষে পুরুষের বহু জায়গা আপনারা হয়তো একটু খবর রাখেন না আমরা এই টুটে খবর রাখি দুঃখের সাথে বলতে হয় এমন অনেক জায়গায় সমকামিতা ছড়িয়ে পড়েছে যেটা কখনো কাঙ্ক্ষিত ছিল না কখনো কাঙ্ক্ষিত ছিল না আপনার হাতে কোরআন আছে আপনি সারাদিন মানুষকে কোরআন পড়ান এখন কি আপনার পক্ষে এটা সম্ভব কিনা বলেন একজন মানুষ নামাজ করে পাঁচ অর্থ ইমামতি করে ঠিক আছে মানুষকে দাস দেয় কোরআন করায় দিনের ভালো কথা বলে এর পক্ষে সম্ভব কিনা একটা ছেলেকে বলাৎকার করা সম্ভব কিনা সম্ভব এটা তার পক্ষে সম্ভব হতে পারে সে নেশাগ্রস্ত মানসিক বিকারগ্রস্ত ঠিক আছে সে আগে থেকে এইসব যৌন কেলেঙ্গারের সাথে সম্পৃক্ত এর এর দ্বারা হতে পারে এর দ্বারা কেমন করে হলো উত্তর পনোগ্রাফি কারণে পর্নোগ্রাফি দেখতে দেখতে মানুষের ভিতরটাকে নিজের অজান্তেই পশু বানিয়ে ফেলা হয়েছে এই কারণে যখন সুযোগ পেয়েছে সে হাত ছাড়া করতে পারে নাই এই জন্য দেখা যাচ্ছে ছোট ছোট বাচ্চা মেয়েরা মেয়ের পাবনা ছোট ছোট বাচ্চা মেয়েদেরকে রেট করা হচ্ছে আর ধর্ষণের হচ্ছে শাস্তি যা হচ্ছে না সবার উপযুক্ত শাস্তি নিশ্চিত হচ্ছে না যদি একটা মাস খালি একটা মাস যদি একটা মাস প্রত্যেক ধর্ষণের প্রকাশ্যের বিচার নিশ্চিত করতে পারেন একটা ধর্ষণের কেস থাকবে না ইনশাআল্লাহ এক মাস খালি যে চুরি করেছে হাতটা খালি সামনে কেটে দেন দেখো চুরি করার সাহস মানুষ পাবে না জানি এগুলো করতে গেলেই যে পশ্চিমা দাঁড়িয়ে যাবে দাঁড়িয়ে বলবে মানবতা আটজন ধর্ষণের শিকার হয় মেয়েগুলা ওদের দেশের এই যে পন ইন্ডাস্ট্রি আছে যেটা বাহাত্তর বিলিয়ন ডলারের ব্যবসা করে সারা বিশ্বের মধ্যে এবং ওখানে ফ্রি সেক্স উন্নত সেক্স আপনি যা ইচ্ছা যাকে ইচ্ছা যার সাথে ইচ্ছা সেক্স করতে পারবেন পরামর্শ দিয়েছে এই যে আফ্রিকার কন্টিনেন্ট বলেন আমেরিকা লস অ্যাঞ্জেলস বলেন ব্রিটেন বলেন ফ্রান্স জার্মানি সব ফ্রি সেক্সের দেশ এবং এগুলোর মধ্যে সমকামিতা বৈধ আপনি চাইলে একটা ছেলেকেও বিয়ে করতে পারেন এখন এদের এদের কাছ থেকে আমাদেরকে কল্যাণ শিখতে হবে ওদের কাছ থেকে আমাদেরকে উন্নয়ন শিখতে হবে হে মুসলিম জনতা ইমানের ইমানের আবার বলিয়ান হন ইমানদার হন কোরআন সুন্নার কাছে আসেন দেখবেন কোরআন সুন্না আপনার তখ এবং ক্ষমতাকে আরো বলিয়ান করবেন সব আমরা কারো ক্ষমতার দিকে চোখ বাড়াচ্ছি না যে যাকে আল্লাহাক ক্ষমতা দিয়েছেন আমরা মেনে নিব চা সে যদি কোরআন এবং সুনার আলোকে পুরো সমাজটা পরিচালনা করে দেখবেন ওর ভয়ে বিশ্ববাসী থর করে কাঁপবে ই হ্যাঁ এই পথে অনেক কষ্ট আছে মানুষ তাকে নামানোর জন্য তার ক্ষতি করার জন্য চতুর্দিক থেকে মানুষ লেগে যাবে কিন্তু আল্লাহর গায়ের মদর তা সাড়ে থাকবে এই আমরা খাস করে দোয়া করবো আল্লাহ পাক যাদেরকে আমাদের উপরে রাখবেন তাদের মধ্যে কোরআন এবং সুন্নার জন্য বুঝ আল্লাহ পাক দান করেন এবং কোরআন সন্ন্যার এই চুরচিরায়ত বিধানগুলো যে মানবতার কল্যাণে এবং পশ্চিমাদের যে আসল চরিত্র এটা আল্লাহ উন্মোচন করে দেন আল্লাহপাবের কাছে দোয়া করি